এক নম্বরে নবীজি বলেছেন, জিন ভূত বা অন্য কোন জাতির ভেতর থেকে দাজ্জাল আসবে না, বরং দাজ্জাল হবে মানুষের মতোই, তবে তার মধ্যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে। সে স্বাভাবিক কোনো মানুষ হবে না, সে হবে অত্যন্ত দানব আকৃতির, ডেঞ্জারাস, দেখলেই ভয় লাগে এমন চেহারা সুরত তার থাকবে। নাম্বার টু, দুই নম্বর হলো আল্লাহ নবী বলেছেন আন্নাহু আওয়ার, তার চক্ষু কানা থাকবে, সে হলো কানা দাজ্জাল। সে নিজেকে রব বলে দাবি করবে, বলবে আমি তোমাদের রব। আল্লাহ নবী বলেছেন তোমাদের রব তো অন্ধ নন, দাজ্জালের খপ্পরে পড়ে যেও না, কারণ দাজ্জাল হলো কানা, দাজ্জাল হলো অন্ধ। কিন্তু আমাদের রব মানবীয় সকল দোষ ত্রুটির ঊর্ধ্বে, তিনি কত সুন্দর সেটা আমরা জানি না। মানুষ যদি এত সুন্দর হয়, আসমান জমিন যেত যদি এত সুন্দর হয়, আল্লাহ যে কত সুন্দর আমরা ভাবতেও পারবো। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। তিন নম্বরে নবীজি বলেছেন আন্নাহু শাবুন কাতাতুন, দাজ্জাল হবে মধ্যবয়সী এক ডেঞ্জারাস আকৃতির যুবক। চার নম্বর হলো আন্নাহু আহমার, তার গায়ের রং হবে লালচে, অন্য riwayate এসেছে শ্বেত শুভ্র চামড়ার অধিকারী সে হবে। পাঁচ নম্বরে নবীজি বলেছেন আন্নাহু জাদুশ শার, তার মাথার চুল থাকবে অস্বাভাবিক কুকড়ানো। ছয় নম্বর হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফারা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা লাফযুন কাফির। নবীজি বলেছেন দাজ্জালের কপালের মধ্যে আরবি তিনটা অক্ষর কাফ ফারা অথবা সরাসরি কাফির লেখা থাকবে। মুমিন ব্যক্তিরা যদি পড়ালেখা নাও জানে, অশিক্ষিত হলেও দাজ্জালের কপালে লেখা থাকা কাফির শব্দটা পড়তে পারবে। আপনাদের মনে প্রশ্ন উদয় হতে পারে, পড়ালেখা না জানা ব্যক্তি কি করে কাফির লেখা শব্দটি পড়তে পারবে? নবীজি বলেছেন পড়ালেখা না জানলেও অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে সেই মোমেন ব্যক্তির অন্তর্দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কে? আর বেঈমান মুনাফিক এই সকল লোকদের পড়ালেখা থাকলেও তারা দাজ্জালের কপালে থাকা কাফির লেখা পড়তে পারবে না, কারণ তাদের অন্তরের মধ্যে ইমানের নূর থাকবে।
সাত নম্বরে নবীজি বলেছেন দাজ্জাল হবে এমন, ইন্না মাসিহাদ দাজ্জাল রাজুলুন কাসীরুন আফহাজ, সে হবে বেটে আকৃতির। আমরা সিলেট হই বাট্টি, দাজ্জাল হবে বেটে, অত্যন্ত খাটো এবং আফহাজ, তার মধ্যে আরো ত্রুটি থাকবে। এই যে ছেলেদের খতনা হলে, মুসলমানি হলে ছেলেরা তখন লুঙ্গি ধরে দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটে, আঞ্চলিক ভাষায় এটাকে আমরা বলি সেগাইয়া সেগাইয়া হাঁটে। আমরা কিতা ব্রাহ্মণবাড়িয়ার মানুষে হয়, লক্ষ্মীপুর অঞ্চলে হয় ফাগাইয়া ফাগাইয়া হাঁটে। আর আপনারা কিতা হয়? দাজ্জাল এইবার আগেও দেখা যায়, দাজ্জালের লোকে যারা কানেকশন ওলা কিছু ফাইন আসন, রাস্তাঘাটও যখন আটন তখন সিনা টানাইয়া ফাও দুই এখান মেলাইয়া ফাগাইয়া ফাগাইয়া সেগাইয়া সেগাইয়া হাঁটে। এটা দাজ্জালিও আটার স্টাইল, ঠিক কিনা? হাফ প্যান্ট ফিন্দা তো আটন, এটা সম্পর্কে তো আমি প্রায় কই, হাফ প্যান্ট ফিন্দা আতো কিতার লাগি বেহায়ার লাগান, বেসরমর লাগান। সতর ডাকা নফল না ফরজ? সতর ডেকে আটতে আল্লাহ বুঝার তৌফিক দোকা। এরপরে নবীজি বলেছেন আট নম্বর, দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো ছেলে মেয়ে থাকবে না। নবীজি বলেছেন আন্নাদ দাজ্জাল লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না। নাম্বার নাইন, নবীজি বলেছেন দাজ্জাল হবে দানবের মতো। হাত পা আমাদের যেরকম, দাজ্জালের হাত পা এরকম থাকবে না, তার চেহারাটা হবে দানবের মতো। দশ নম্বরে নবীজি বলেছেন দাজ্জাল হবে এমন ইনহিনা, মানে ঘাউরা, ঘাড় তেরা স্বভাবের। এগারো নম্বর হলো নবীজি বলেছেন আজলাল জাবাহা, তার এই ললাট কপালটা হবে অস্বাভাবিক রকমের প্রশস্ত। বারো এবং সর্বশেষ হলো নবীজি বলেছেন দাজ্জালের এই যে কাঁধ, কাঁধ থাকবে অতিরিক্ত চওড়া। এরকম বিরাট দানব আকৃতির ডেঞ্জারাস চেহারার হবে দাজ্জাল।